আজকের এই শত ব্যস্ততার মধ্যেও সেই কারণে আমি সেই জায়গাটা ভালোবাসি, আমার নামটা আমি ভালোবাসি। সেই অনুভূতিটা থাকতে হবে। তারা কয়েকদিনের জন্য, এই সারা জীবনের জন্য। আজকে আমার আজকের দিনে দাঁড়িয়ে গর্বের জন্য আমার কাছে আমি একজন ভারতবাসী, আমি ভারতকে ভালোবাসি, জাতীয় পতাকাকে শ্রদ্ধা করি। অনেক অত ব্যবসা আমাদেরকে উল্টো পাল্টা দিকে নিয়ে যায়। নিজে হাতে গুরুতর সেবা করুন এবং সুজন সুমন বিশ্বাস এসেছেন। অনেকে উৎকণ্ঠা ছিল যে আজকে এই ব্যস্ততার দিনে আসতে পারবে কিনা। আমি ব্যক্তিগতভাবে স্যারকে ভীষণভাবে, স্যারের কাজকে আমি কুর্নিশ করি। আমি বয়সে বড় হলেও আমি ওনাকে শ্রদ্ধা জানাই তার কাজের জন্য। একটা ভালো জায়গায় আছেন, একটু ভয় আছে আমরা হয়তো স্যারকে পাবো না সব সময় কাছে, সেটা স্বাভাবিক। তবুও যা যুব সমাজকে যেভাবে উনি নাড়া দিয়ে গেছেন সেই ধারাটা বজায় রাখতে হবে। অন্তত ওই ক্লাবকেও সেই অনুরোধ করলাম। মঞ্চে আমাদের আছেন প্রাক্তন প্রধান সুনিতা, খুব সুন্দর কাজ।
শ্রী শান্তনু আলু। ঘাটাল মহকুমায় এই ক্ষেত্রে যিনি এসডি এসছেন, আমরা হয়তো তুলনা সবসময় চলবে, আমরা জানিনি তিনি কেমন হবেন। সামাজিক ক্ষেত্রে শ্রী সুমন বিশ্বাস বাবু যে সূচনা করে দিয়ে গেলেন, আমরা করোনাকালে দেখেছি মুখে একটা মাস্ক বেঁধে তিনি যেভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, আমরা ভুলবো না। ঘাটালবাসী আমরা কখনো ভুলবো না। রাজনগর ঘাটালের একটি অত্যন্ত প্রত্যন্ত গ্রাম, আমরা দেখেছি তখন স্যার ছুটে গেছেন, আজও দেখেছি। এবং সর্বোপরি স্যারের এই অনন্য প্রয়াস, এই বর্ণ পরিচয় মুক্ত মঞ্চের স্থাপন এবং সেখানে এই যোগা শিবির, সেখানে ক্যারাটে প্রশিক্ষণ, সেখানে বই মেলা, বিভিন্ন অনুষ্ঠান করে স্যার একেবারে আমাদের সকলের বাড়ির লোক হয়েছে। আমরা শুনবো সেই স্যারের কাছ থেকে বেশ কিছু কথা।